Tarapith মহাশ্মশান পশ্চিমবঙ্গের Birbhum জেলায় অবস্থিত একটি পবিত্র তীর্থক্ষেত্র এবং তন্ত্র সাধনার জন্য বিখ্যাত একটি স্থান। এটি Tarapith মন্দিরের খুব কাছে দ্বারকা নদীর তীরে অবস্থিত। তারাপীঠ মহাশ্মশান তন্ত্র সাধকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। সাধক বিশিষ্ট মুনি এবং বিখ্যাত সাধক বামাক্ষ্যাপা এই শ্মশানেই সাধনা করে সিদ্ধি লাভ করেছেন বলে মনে করা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে এটি একটি শক্তিপীঠ, যেখানে দেবী তারার তৃতীয় নয়ন বা চোখের তারা পড়েছিল বলে প্রচলিত। তারা শব্দ থেকেই এই স্থানের নাম Tarapith হয়েছে। বিশ্বাস করা হয় যে দেবী তারা জ্যোতিরূপে এই মহাশ্মশানে বাস করেন এবং যোগিনীরা তার সঙ্গী হন। তন্ত্র সাধকরা মনে করেন দেবী তারা হাড় গোড় কঙ্কালের প্রতি আকৃষ্ট হন এবং এই মহাশ্মশানই তার প্রিয় বাসস্থান। স্থানীয়দের মতে যতই প্রাকৃতিক দুর্যোগ বা বন্যা হোক না কেন, দ্বারকা নদীর পাশে অবস্থিত এই শ্মশানে চিতা কখনো ডোবে না এবং প্রতিদিন অত্যন্ত একটি মৃতদেহ দাহ করার জন্য আসে। এই মহাশ্মশানে একটি পঞ্চমুণ্ডির আসন রয়েছে, যেখানে বসে সাধনা করলে দ্রুত সিদ্ধিলাভ হয় বলে বিশ্বাস। এই আসনে মানুষের, সাপ, ব্যাঙ, খরগোশ এবং শিয়ালের পাঁচটি খুলি থাকে। বহু বছর ধরে তান্ত্রিক সাধকরা এখানে সাধনা করে আসছেন। আধুনিক যুগেও অনেক সাধু সন্ন্যাসীকে এখানে কুড়ে ঘর তৈরি করে বসবাস করতে এবং তন্ত্র সাধনা করতে দেখা যায়। বামাক্ষ্যাপা ছিলেন একজন হিন্দু সাধক ও তান্ত্রিক। তার আসল নাম ছিল বামচরণ চট্টোপাধ্যায়, যিনি Birbhum এর আলটা গ্রামে জন্মগ্রহণ করেন এবং Tarapith এ বসবাস করতেন। তিনি দেবী তারার একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং বড়মা বলে তাকে ডাকতেন। আর অলৌকিক ক্ষমতা ও তন্ত্র সাধনার জন্য তিনি পরিচিত এবং গ্রামের লোকেরা তাকে প্রায়শই পাগল মনে করতেন বলে তার নাম হয় বামাক্ষ্যাপা। বামাক্ষ্যাপাকে সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ কালীভক্ত হিসেবে বিবেচনা করা হয় এবং তার জীবন ছিল অলৌকিক কাহিনীতে ভরপুর। তিনি ছিলেন এক আধ্যাত্মিক সাধক, যিনি Tarapith এর সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত।